বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার সিরাজনগর উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে সিরাজনগর উচ্চ বিদ্যালয় নতুন সাজে সজ্জিত হতে যাচ্ছে। বিদ্যালয়ের মাঠ সাজানোর সকল প্রক্রিয়া প্রায় সম্পন্ন হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিদ্যালয়ের আঙিনার যত গাছ রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে রং করা হয়ে গেছে। আপনারা অবগত রয়েছেন যে উক্ত ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব আলহাজ আমানুল্লাহ আমান। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন উপজেলা নির্বাহী অফিসার জনাব রিনাত ফৌজিয়া ম্যাডাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান ওমি। সভাপতিত্ব করবেন প্রতিষ্ঠানের সাবেক সভাপতি জনাব আশরাফুদ্দিন আহমেদ। প্রতিষ্ঠান প্রধান জনাব মোহাম্মদ বাবুল হোসেন স্যার আপনাদের সকলকে উপস্থিত থেকে খেলা উপভোগের আহ্বান জানিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 11ই ফেব্রুয়ারি 2025 অনুষ্ঠিত হবে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুভব করার জন্যে আমি আমার সাবেক শিক্ষার্থী, সাবেক অভিভাবকবৃন্দ এবং অত্র এলাকার সুধী সমাজের সকলকে আমন্ত্রিত করছি যে আপনারা 11/2/2025 রোজ মঙ্গলবার সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খেলাটি অনুভব করার জন্য। ধন্যবাদ।